আসসালামু আলাইকুম। The ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমেই জানাব, ফিলিস্তিনি সহ মোট ৮টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সিদ্ধান্ত ঘিরে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। এরপর থাকছে, শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন জাতিসংঘের প্রতিনিধিরা এবং গাজায় কর্মরত চিকিৎসকেরা। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে মানবিক কাজের স্বীকৃতি হিসেবে দেখছেন বিশ্লেষকেরা। আরও জানাব, অস্ট্রেলিয়ার সিডনির বন্ডাই সৈকতে হামলাকারীদের একজন ভারতীয় নাগরিক। মঙ্গলবার ১৬ই ডিসেম্বর ভারতীয় পুলিশই বিষয়টি নিশ্চিত করেছে। আরও জানাব, বাংলাদেশের এক রাজনৈতিক নেতার মন্তব্যকে কেন্দ্র করে ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়ে নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে তলব করেছে ভারত।
যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে আসা হৃদয় বিদারক দুর্ঘটনার খবরে ধ্বংসস্তূপে পরিণত একটি ভবনের ভেতর থেকেই উদ্ধার করা হয়েছে ৪৫টি মরদেহ। ঘটনাটি ঘিরে পুরো এলাকায় নেমে এসেছে শোক ও আতঙ্ক। এরপর থাকছে ভারতের রাজনীতিতে আলোড়ন তোলা এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মোদী সরকার একটি সরকারি প্রকল্প থেকে মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। এদিকে ভারতের গুরুত্বপূর্ণ মহাসড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনার খবর। দিল্লি আগ্রা এক্সপ্রেসওয়েতে সংঘটিত দুর্ঘটনায় নিহত হয়েছেন অন্তত ১৩ জন। আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন ২৫ জনের বেশি। আরও একটি আন্তর্জাতিক অঙ্গনের চাঞ্চল্যকর আপডেট। পালাতে গিয়ে গুরুতর আহত হয়েছেন শান্তিতে নোবেলজয়ী নেত্রী মাচাদো। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী তার মেরুদণ্ডে গুরুতর আঘাত লেগেছে। এবং সবশেষে পশ্চিম এশিয়া থেকে আসা নিরাপত্তা পরিস্থিতির গুরুতর খবর। ইরানে বন্দুকধারীদের সঙ্গে সংঘটিত রক্তক্ষয়ী সংঘর্ষে ৩ পুলিশ কর্মকর্তা সহ নিহত হয়েছেন মোট ৪ জন। ঘটনার পর জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদে। তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এসব সিদ্ধান্ত কি ভবিষ্যতের কোনো বড় যুদ্ধের পূর্বাভাস? এছাড়া আপনি কোন দেশ বা কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন ও শুনছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।
ফিলিস্তিনি সহ ৮ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রের প্রবেশে নিষেধাজ্ঞা। ফিলিস্তিনি পাসপোর্টধারী সহ ৮ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রের প্রবেশে পূর্ণ নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। দেশগুলো হল বুর্কিনা ফাসো, মালি, নাইজার, দক্ষিণ সুদান, সিয়েরা লিওন, লাওস এবং সিরিয়া। গতকাল ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও কার্যালয় হোয়াইট হাউস থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে এ তথ্য। সেখানে বলা হয়েছে, জাতীয় ও জননিরাপত্তাজনিত হুমকি থেকে যুক্তরাষ্ট্র ও মার্কিন নাগরিকদের রক্ষা নিশ্চিত করতে স্ক্রিনিং, যাচাই বাছাই এবং তথ্য ভাগাভাগির ক্ষেত্রে প্রদর্শিত স্থায়ী এবং গুরুতর ঘাটতি থাকায় এ নিষেধাজ্ঞা দেওয়া হল। ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে বলে জানানো হয়েছে বিবৃতিতে। এর আগে গত নভেম্বরের শেষ সপ্তাহে ১৯টি দেশের নাগরিকদের অভিবাসন সংক্রান্ত যাবতীয় কার্যক্রম বন্ধ করে দেয় যুক্তরাষ্ট্র। এই ১৯টি দেশ হল Afghanistan, Myanmar, Burundi, Chad, Cuba, Republic of Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Laos, Libya, Sierra Leone, Libya, Somalia, Sudan, Togo, Turkmenistan, Venezuela এবং ইয়েমেন। পরে গত ৪ ডিসেম্বর দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস নোম মার্কিন সংবাদমাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, এই তালিকায় থাকা দেশের সংখ্যা অন্তত ৩২টিতে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। তবে বাকি ১৩টি দেশের নাম উল্লেখ করেননি তিনি। সম্প্রতি অস্ট্রেলিয়ার বাণিজ্যিক রাজধানী সিডনির বন্ডি সমুদ্র সৈকতে বন্দুক হামলায় ১৫ জন ইহুদি নিহত হন। এ ঘটনার জেরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে ট্রাম্প প্রশাসন পদক্ষেপ নেবে তা তেমন অপ্রত্যাশিত ছিল না। তবে সিরিয়ার নাগরিকদের ওপর নিষেধাজ্ঞা জারির ব্যাপারটি সেভাবে প্রত্যাশিত ছিল না, কারণ এই অল্প কিছুদিন আগেই সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ শারা হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করে গেছেন। সাবেক আল কায়দা জঙ্গি শারার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা ছিল। হোয়াইট হাউসে তার সফরের আগে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। তবে সম্প্রতি সিরিয়ায় আন্তর্জাতিক সশস্ত্র গোষ্ঠী আইএসের হামলায় দুই মার্কিন সেনা এবং তাদের একজন দোভাষী নিহতের ঘটনাকে গুরুত্ব দিয়ে আমলে নিয়েছে ট্রাম্প প্রশাসন। গত শনিবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প এই হামলাকে ভয়াবহ বলে উল্লেখ করেছিলেন এবং এর প্রতিক্রিয়ায় গুরুতর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছিলেন। হোয়াইট হাউসের গতকালের বিবৃতিতে বলা হয়েছে, সিরিয়া দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ এবং অভ্যন্তরীণ গোলযোগ থেকে বেরিয়ে আসছে। যদিও দেশটি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ের মাধ্যমে তার নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করছে, তবুও সিরিয়ার পাসপোর্ট বা নাগরিক নথিপত্র প্রদানের জন্য দক্ষ ও পর্যাপ্ত কেন্দ্রীয় কর্তৃপক্ষের অভাব রয়েছে এবং তাদের যথাযথ স্ক্রিনিং ও যাচাই বাছাই ব্যবস্থা নেই। তথ্যসূত্র আল জাজিরা।
শান্তিতে নোবেল মনোনয়ন পেলেন জাতিসংঘের প্রতিনিধি ও গাজার চিকিৎসকেরা।
অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ফ্রান্সেসকা আলবানিজ এবং গাজা ভিত্তিক চিকিৎসকদের ২০২৬ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। ইউরোপীয় পার্লামেন্টের সদস্য MEP মাতিয়াজ নেমেক মঙ্গলবার ১৬ ডিসেম্বর এই তথ্য জানান। নরওয়েজিয়ান নোবেল কমিটিতে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন জমা দেওয়ার পরই তিনি এই ঘোষণা দেন। নেমেক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে জানান, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও যুক্তরাজ্য সহ ৩৩টি দেশের প্রায় ৩০০ জন যোগ্য মনোনয়নদাতা এই প্রস্তাবে স্বাক্ষর করেছেন। তিনি বলেন, এই মনোনয়ন সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও মৌলিক মানবিক মূল্যবোধ রক্ষায় সাহস, প্রচেষ্টা ও দৃঢ়তার প্রতি সম্মানের বহিঃপ্রকাশ এবং এটি রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে শান্তির পক্ষে একটি গুরুত্বপূর্ণ অবদান। নেমেক আন্তর্জাতিক আইন ও মানবাধিকার রক্ষায় ফ্রান্সেসকা আলবানিজের ভূমিকার প্রশংসা করে বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কঠোর রাজনৈতিক চাপ ও নিষেধাজ্ঞার মুখেও তিনি তার দায়িত্ব পালন করে যাচ্ছেন। তিনি বলেন, ফ্রান্সেসকা আলবানিজ আমাদের সবার সামনে একটি আয়না ধরেন এবং আন্তর্জাতিক আইন ও সেই ভিত্তির প্রতি অটল থাকেন যা আমরা মানব ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রতিক্রিয়ায় গড়ে তুলেছিলাম। এই মনোনয়নে গাজার চিকিৎসকরাও অন্তর্ভুক্ত রয়েছেন, যাদের মধ্যে ডাক্তার হুসাম আবু সাফিয়া ও ডাক্তার সারা আল সাক্কা উল্লেখযোগ্য। সশস্ত্র সংঘাতের মধ্যেও জীবনের ঝুঁকি নিয়ে তারা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। নেমেক বলেন, স্বাস্থ্য অবকাঠামো সম্পূর্ণ ধ্বংস হয়ে যাওয়া এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের তীব্র সংকটের মধ্যেও তারা জীবন বাঁচিয়ে চিকিৎসা নীতি মেনে প্রতিদিন মানবতা, সংহতি ও শান্তির মূল্যবোধ বাস্তবায়ন করছেন। এমন স্বীকৃতি তারা নিঃসন্দেহে যোগ্য। তিনি আরও বলেন, এই বৈশ্বিক মনোনয়ন প্রচারণা আন্তর্জাতিক সম্প্রদায় ও বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানায়, সব পরিস্থিতিতেই আন্তর্জাতিক আইন, মানবাধিকার ও মানব মর্যাদার প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। উল্লেখ্য, ২০২৩ সালের অক্টোবর মাস থেকে গাজায় চলমান ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ৭০,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া এ সময় আহত হয়েছেন ১,৭১,০০০-এরও বেশি মানুষ। যুদ্ধবিরতি কার্যকর থাকার পরেও এই সহিংসতা অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। গত ১০ অক্টোবর যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হবার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী একাধিকবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তথ্যসূত্র TRT world. গাজায় ধ্বংসস্তূপে মিলল একই পরিবারের ৩০ জনের লাশ। ফিলিস্তিনের পশ্চিম গাজা সিটির একটি বাড়ির ধ্বংসস্তূপ থেকে একই পরিবারের ৩০ জন ফিলিস্তিনির লাশ উদ্ধার করা হয়েছে। গাজার সিভিল ডিফেন্স এ তথ্য জানিয়েছে। খবর TRT ওয়ার্ল্ডের। এক বিবৃতিতে সংস্থাটি জানায়, নিহতরা সালেম পরিবারের সদস্য। ২০২৩ সালের ১৯ ডিসেম্বর গাজা সিটির আল রিমাল এলাকায় তাদের বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় তারা নিহত হন। সিভিল ডিফেন্সের মতে, ওই হামলায় সালেম পরিবারের প্রায় ৬০ জন সদস্য নিহত হয়ে থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ধ্বংস হওয়া ওই বাড়িটিই ছিল সিভিল ডিফেন্সের শুরু করা একটি সংগঠিত উদ্ধার অভিযানের প্রথম স্থান।
এই অভিযানের লক্ষ্য ইসরায়েলি হামলায় গাজা জুড়ে ধ্বংস হওয়া ভবনগুলোর নিচে চাপা পড়ে থাকা হাজারো ফিলিস্তিনিকে খুঁজে বের করা। সংস্থাটি জানায়, সীমিত সরঞ্জাম, এর মধ্যে একটি এক্সক্যাভেটরও রয়েছে, ব্যবহার করে ধ্বংসস্তূপ থেকে লাশ উদ্ধারের কাজ অব্যাহত থাকবে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী, ইসরায়েলি বাহিনী বর্তমানে গাজার অর্ধেকেরও বেশি এলাকা দখলে রেখেছে এবং যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও উপত্যকার অন্যান্য অঞ্চলে হামলা চালিয়ে যাচ্ছে। উল্লেখ্য, ২০২৩ সালের অক্টোবর মাস থেকে গাজায় চলমান ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত ৭০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এছাড়া এই সময়ে আহত হয়েছেন ১,৭১,০০০-এরও বেশি মানুষ। যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও এই সহিংসতা অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। গত ১০ অক্টোবর যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী একাধিকবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। সিডনি সৈকতে হামলাকারীদের একজন ভারতীয়, পুলিশ। অস্ট্রেলিয়ার সিডনিতে বন্ডাই সৈকতে হামলাকারীদের একজন ভারতীয়। মঙ্গলবার ১৬ ডিসেম্বর ভারতের পুলিশই এ তথ্য জানিয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী দুই হামলাকারীর মধ্যে যিনি নিহত হয়েছেন তিনি ভারতের হায়দ্রাবাদ শহর থেকে অস্ট্রেলিয়ায় গিয়েছিলেন, তবে তার উগ্রবাদী চিন্তাধারা সম্পর্কে জানে না ভারতে থাকা পরিবার। হামলাকারী ভারতীয় ওই ব্যক্তির নাম সাজিদ আকরাম, ৫০। বন্ডাই সৈকতে হামলায় তার সঙ্গে অংশ নেন তার ছেলে নাভিদ আকরাম। ওই হামলায় এখন পর্যন্ত সাজিদ সহ ১৬ জন নিহত হয়েছেন। একে অস্ট্রেলিয়ার প্রায় ৩০ বছরের ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী বন্দুক হামলা বলা হচ্ছে। হামলার পর ইহুদি সম্প্রদায়ের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের তদন্ত শুরু করা হয়েছে। ভারতের দক্ষিণাঞ্চলের তেলেঙ্গানা রাজ্য পুলিশ এক বিবৃতিতে বলেছে, হায়দ্রাবাদে বাণিজ্য নিয়ে পড়াশোনা করেছিলেন সাজিদ আকরাম। কাজের সন্ধানে ১৯৯৮ সালের নভেম্বরে অস্ট্রেলিয়ায় যান তিনি। তার এক ছেলে ও এক মেয়ে। সম্পত্তি সংক্রান্ত বিষয় এবং মা বাবার সঙ্গে দেখা করতে ৬ বার অস্ট্রেলিয়া থেকে ভারতে গিয়েছিলেন সাজিদ। ভারতীয় পুলিশের বিবৃতিতে বলা হয়েছে, সাজিদের পরিবার তার উগ্রপন্থী চিন্তাধারার বিষয়ে জানত না বলেই মনে হয়েছে। ১৯৯৮ সালে তিনি ভারত ছাড়ার আগে তার বিরুদ্ধে নেতিবাচক কিছু পায়নি পুলিশ। সাজিদ ও তার ছেলে নাবিদের কর্মকাণ্ডের সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই বা তেলেঙ্গানার স্থানীয় কোনো প্রভাব নেই। এদিকে বন্ডাই সৈকতে হামলার পর অস্ট্রেলিয়ার পুলিশ জানিয়েছে, গত মাসে ভারতীয় পাসপোর্ট ব্যবহার করে সাজিদ ও অস্ট্রেলিয়ার পাসপোর্ট ব্যবহার করে তার ছেলে নাভিদ ফিলিপিন্সে গিয়েছিলেন। ওই সফরের পেছনে তাদের উদ্দেশ্য তদন্ত করে দেখা হচ্ছে। এটা নিশ্চিত হওয়া যায়নি যে তারা কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিলেন কিনা বা ফিলিপিন্সে কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন কিনা। তথ্যসূত্র এনডিটিভি।
বাংলাদেশি হাইকমিশনারকে তলব করল ভারত। বাংলাদেশের এক রাজনৈতিক নেতার মন্তব্যকে কেন্দ্র করে ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়ে নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে তলব করেছে ভারত। মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ হাইকমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকে ডেকে পাঠিয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানায়। একই সঙ্গে ঢাকায় ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা পরিস্থিতি নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। ভারতের দাবি, বাংলাদেশের ন্যাশনাল সিটিজেন পার্টির এক নেতা প্রকাশ্যে ভারত বিরোধী বক্তব্য দিয়েছেন। ওই নেতা হুমকি দিয়ে বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, যেগুলো সেভেন সিস্টার্স নামে পরিচিত, সেগুলো ভারত থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। এই মন্তব্যকে উস্কানোমূলক ও অগ্রহণযোগ্য বলে মনে করছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ঢাকায় ভারতীয় মিশনের চারপাশে নিরাপত্তা সংকট তৈরির ঘোষণাসহ কিছু চরমপন্থী তৎপরতার বিষয়টি বাংলাদেশি হাইকমিশনারকে জানানো হয়েছে। এসব ঘটনায় ভারতের উদ্বেগ স্পষ্ট করা হয়। ভারত আরও অভিযোগ করেছে, সাম্প্রতিক কয়েকটি ঘটনার বিষয়ে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার এখনও যথাযথ তদন্ত করেনি কিংবা ভারতকে পর্যাপ্ত তথ্য দেয়নি। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বহু উন্নয়ন ও জনগণের মধ্যে সম্পর্কের মাধ্যমে গড়ে উঠেছে। ভারত বাংলাদেশে শান্তি, স্থিতিশীলতা ও শান্তিপূর্ণ পরিবেশে অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন চায়। এদিকে সেভেন সিস্টার্স মন্তব্যকারী এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ এক সমাবেশে ওই মন্তব্য দেন। বাংলাদেশে বিজয় দিবস উদযাপনের সময় এই মন্তব্য করেন তিনি। ভারত এসব অভিযোগ ও বক্তব্য সরাসরি নাকচ করে দিয়ে বলেছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব আইন শৃঙ্খলা বজায় রাখা এবং কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিশ্চিত করা। এই পরিস্থিতিতে ভারতের আসাম রাজ্যের বাংলাদেশ সীমান্তবর্তী কয়েকটি এলাকায় সতর্কতামূলক ব্যবস্থা জোরদার করা হয়েছে। সীমান্তে অপ্রীতিকর ঘটনা এড়াতে চলাচলের ওপর নিষেধাজ্ঞাও আরোপ করা হয়েছে। তথ্যসূত্র এনডিটিভি।
দিল্লি আগ্রা এক্সপ্রেসওয়েতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত ১৩ জন, আহত ২৫। ঘন কুয়াশায় ভারতের দিল্লি আগ্রা এক্সপ্রেসওয়েতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। একযোগে দুর্ঘটনার কবলে ৭টি বাস ও ৩টি প্রাইভেট কার। এতে এখন পর্যন্ত ১৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন অন্তত ২৫ জন। মঙ্গলবার ১৬ই ডিসেম্বর ভোরে মথুরায় এই দুর্ঘটনা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ঘন কুয়াশায় দেখতে না পাওয়ায় একাধিক যানবাহনের মধ্যে সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরে যায়। অনেকেই আটকা পড়েন যানবাহনগুলোর ভেতরে। পরে উদ্ধারকারী দলের সাহায্যে উদ্ধার করা হয় হতাহতদের। এর একদিন আগেই দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়েতে ঘন কুয়াশায় প্রায় ২০টি যানবাহন সংঘর্ষে লিপ্ত হয়।
পালাতে গিয়ে মেরুদণ্ড ভাঙলেন শান্তিতে নোবেলজয়ী নেত্রী মাচাদো। আলোচিত নোবেল শান্তি পুরস্কার জয়ী মাচাদোর কথা মনে আছে? দেশ থেকে পালানোর সময় পড়ে গিয়ে মেরুদণ্ডের হাড় ভেঙে ফেলেছেন তিনি। নোবেল শান্তি পুরস্কার নেওয়ার জন্য গোপনে দেশ ছাড়তে গিয়ে আহত হন সর্বশেষ শান্তিতে নোবেলজয়ী মারিয়া কোরিনা মাচাদো। তার মুখপাত্র জানিয়েছেন, গত সপ্তাহে ছোট একটি নৌকায় দেশ ছাড়ার সময় দুর্ঘটনার কবলে পড়েন তিনি। এতে তার মেরুদণ্ডের একটি হাড় ভেঙে যায়। সোমবার নরওয়ের একটি গণমাধ্যম এর সত্যতা নিশ্চিত করে। কর্তৃপক্ষের আরোপিত প্রায় এক দশকের ভ্রমণ নিষেধাজ্ঞা উপেক্ষা করে এবং এক বছরেরও বেশি সময় আত্মগোপনে থাকার পর মাচাদো নরওয়ে পাড়ি দেন। তবে তিনি নির্ধারিত সময়ের পর পৌঁছনয় গত বুধবার অনুষ্ঠিত নোবেল শান্তিপদক প্রদানের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। নরওয়ের দৈনিক অ্যাফটেন পোস্টেন জানিয়েছে, অসলোতে চিকিৎসকদের পরীক্ষায় তার পিঠে একটি ফ্র্যাকচার ধরা পড়ে। প্রতিবেদনের নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাতে বলা হয়, নৌযাত্রার সময় বৈরী আবহাওয়ার কারণে মেরুদণ্ডে আঘাত পান তিনি। মাচাদোর মুখপাত্র রয়টার্সকে জানান, অ্যাফটেন পোস্টেনের প্রতিবেদনটি সঠিক, তবে এ বিষয়ে তিনি আর কোনো বিস্তারিত তথ্য দিতে চাননি। এর আগে রয়টার্সকে জানানো হয়েছিল, মাচাদো গত সপ্তাহের শুরুতে নৌকায় করে ভেনেজুয়েলা ছাড়েন এবং ক্যারিবীয় দ্বীপ কুরাসাও পৌঁছান। সেখান থেকে তিনি যুক্তরাষ্ট্র হয়ে একটি ব্যক্তিগত বিমানে নরওয়ের উদ্দেশ্যে যাত্রা করেন। মারিয়া কোরিনা মাচাদো জানিয়েছেন, তিনি ভেনেজুয়েলায় ফিরে যাওয়ার পরিকল্পনা করছেন। তার লক্ষ্য হল প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর কাছ থেকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের পথ তৈরি করা। ইরানে বন্দুকধারীদের সঙ্গে সংঘর্ষে ৩ পুলিশ কর্মকর্তাসহ নিহত ৪। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কেরমান প্রদেশে বন্দুকধারীদের সঙ্গে সংঘর্ষে ৩ পুলিশ কর্মকর্তাসহ ৪ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৩ জন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং একজন সাধারণ বেসামরিক নাগরিক বলে জানিয়েছে কর্তৃপক্ষ। একটি নিরাপত্তা চেকপোস্টে হামলার পর এই সংঘর্ষের ঘটনা ঘটে। ইরানি কর্তৃপক্ষের বরাত দিয়ে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ জানিয়েছে, সোমবার ভোরে কেরমান প্রদেশের ফাহরাজ কাউন্টির প্রবেশপথে অবস্থিত একটি নিরাপত্তা চেকপোস্টে এই ঘটনা ঘটে। জাহেদান ফাহরাজ সড়কে অবস্থিত ওই চেকপোস্টে নিয়মিত নিরাপত্তা তল্লাশির সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে একটি সশস্ত্র গোষ্ঠী হামলা চালায়। এরপরই উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির কুদস সদর দপ্তরের জনসংযোগ দপ্তরের এক বিবৃতিতে জানানো হয়, এই সংঘর্ষে ৩ পুলিশ কর্মকর্তা এবং একজন সাধারণ নাগরিক প্রাণ হারান। বিবৃতিতে আরও বলা হয়, ঘটনার পর পুরো এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। একই সঙ্গে সম্ভাব্য হামলাকারীদের শনাক্ত করতে নিরাপত্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সংস্থা যৌথভাবে তদন্ত শুরু করেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
এদিকে একই দিনে ইরানের রাজধানী তেহরানে পারমাণবিক বিজ্ঞান ও প্রযুক্তিতে তিনটি নতুন সাফল্য উন্মোচন করেছে দেশটি। সোমবার সকালে তেহরান আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে এসব অর্জন তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ এবং ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। দেশটির Nuclear Science and Technology Research ইনস্টিটিউটের পক্ষ থেকে চিকিৎসা ও গবেষণামূলক কাজে ব্যবহারের জন্য তিনটি নতুন উদ্ভাবন উপস্থাপন করা হয়। এছাড়া একই অনুষ্ঠানে ইরানের জাতীয় পারমাণবিক নেটওয়ার্কের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে। কর্তৃপক্ষ জানায়, এই নেটওয়ার্কের মাধ্যমে দেশ জুড়ে পারমাণবিক গবেষণা ক্ষমতা বাড়ানো এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর মধ্যে সহযোগিতা জোরদার করার লক্ষ্য নেওয়া হয়েছে। ভারতের কেন্দ্রীয় গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প মনরেগা থেকে মহাত্মা গান্ধীর নাম সরিয়ে নতুন নামকরণ করা হয়েছে। নতুন বিলের মাধ্যমে প্রকল্পের নাম হয়েছে বিকশিত ভারত Guarantee for Rozgar and Ajeevika Mission Gramin, যার ইংরেজি সংক্ষেপ VBGRAMG। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান মঙ্গলবার লোকসভায় বিল পেশ করেছেন। বিরোধী পক্ষ বিলের তীব্র সমালোচনা করেছে। কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বলেন, ২০ বছর ধরে চলা এই প্রকল্প দরিদ্র গ্রামীণদের জন্য অক্সিজেনের মতো গুরুত্বপূর্ণ। মহাত্মা গান্ধীর নাম মুছে ফেলা হলেও তিনি কোটি কোটি ভারতবাসীর জন্য অপরিসীম প্রতীক। শশী থারুরও এটিকে অনৈতিক হিসেবে আখ্যায়িত করেছেন এবং বলেছেন, এটি শুধু নামের পরিবর্তন নয়, গ্রামীণ উন্নয়নের দর্শনের ওপরও আঘাত। মনরেগা আইন ২০০৫ সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের সময় গ্রামীণ মানুষের জন্য ১০০ দিনের কাজের নিশ্চয়তা দিয়ে প্রণয়ন করা হয়েছিল। খাল, নদী ও পুকুর খনন, রাস্তা নির্মাণ সহ গ্রামীণ সম্পদ সৃষ্টির কাজ প্রকল্পের আওতায় হতো। সাধারণ মানুষ মুখে মুখে এটিকে ১০০ দিনের কাজ নামে চিনতেন। নতুন বিলে কাজের দিন সংখ্যা ১০০ থেকে ১২৫-এ বৃদ্ধি পেলেও চাষের মৌসুমে প্রকল্প বন্ধ রাখার বিধান এবং খরচ রাজ্যের উপর চাপানোর কারণে বিরোধীরা আপত্তি জানাচ্ছেন। প্রধানমন্ত্রী মোদী ক্ষমতায় আসার পর থেকে একে একে কংগ্রেস আমলের প্রকল্পের নাম বদল করে নতুন নামে চালু করেছেন। উদাহরণস্বরূপ, জওহরলাল নেহরু আরবান রিনিউয়াল মিশনের নাম অটল বিহারী বাজপেয়ীর নামে, ইন্দিরা আবাস যোজনা ও রাজীব আবাস যোজনার নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা হিসেবে পরিবর্তিত হয়েছে। রাজীব গান্ধী গ্রামীণ বিদ্যুতীকরণ যোজনার নাম দীনদয়াল উপাধ্যায়ের নামে রূপান্তরিত হয়েছে। এতদিন মহাত্মা গান্ধী এই পরিবর্তনের বাইরে ছিলেন, এবার তার নামও বাদ দেওয়া হল। কংগ্রেসি নেতারা মনে করছেন, নাম পরিবর্তন কেবল প্রশাসনিক পদক্ষেপ নয়, এটি প্রকল্পের ভাবমূর্তির উপরও প্রভাব ফেলবে। কৃষিমন্ত্রী বিল পেশ করে বলেছেন, গান্ধীজির আদর্শ মেনে কাজ করা হচ্ছে এবং রামের সংযোজন বিষয়ে বিরোধীদের আপত্তি অনর্থক।